তরকারি। আর খাসির মাংসর মতো গন্ধ বেরিয়েছে, মাংস রেখে কিন্তু খেতে হবে এটা। দারুণ দারুণ। তা বন্ধুরা চলে এসেছি বাগানে, মানে জঙ্গলে। আমি ডুমুর পারবো। এই দেখুন ডুমুর কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু একটু খাটনি করতে হয়। এই যে আমি ছিঁড়ে নেব ডুমুরগুলো গাছ থেকে। এই যে দেখুন,
তুমি একা একা মাছ খাচ্ছ নাকি মাসিকে নিয়ে এসো? মাসিকে নিয়ে এসো, আমি
এই যে পেরেছি।
হ্যাঁ, এই মগ ডালটায় অনেক ডুমুর আছে।
অংশু I help.
হেল্পই নাকি?
Help me,
Help me.
help bye.
বন্ধুরা দেখুন এই ডালটা অনেক কষ্ট করে এনেছি, এটা অনেকগুলো ডুমুর আছে।
তোকে তো দেখাই যাচ্ছে না।
এই যে এই যে এই যে এই যে এই যে অনেক ডুমুর, আমাকে দেখা যাচ্ছে না, গাছের পাতায় আমি ঢেকে গেছি, কিন্তু আমি ডুমুর পাড়ায় ব্যস্ত
কিন্তু
এখানে। তো বন্ধুরা ডুমুর পাড়া হয়ে গেছে, এবার ডালটা ছেড়ে দিলাম। অনেকগুলো ডুমুর হয়ে গেছে, অনুষ্কা নিয়ে নিল তুলে।
আমি নেবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই দেখুন এখানে অনেকগুলো আছে। তা চলুন রান্নাঘরে যাই, তারপর দেখাচ্ছি আপনাদের। চলুন। তা ডুমুরগুলো আমি বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এনেছি। এবার আমি কেটে দেখাবো আপনাদের কিভাবে কাটতে হয়। এই দেখুন অনেকগুলো ডুমুর কিন্তু। এবার একটা ডুমুর কেটে দেখাচ্ছি। তা ডুমুরগুলো আমি কেটে নেব। এটা কিন্তু বড় ডুমুরই, বড় ডুমুরের আটি সবসময় বড় হয়, আর কচি এই যে এগুলো একটু শক্ত হয়। এটা আমি একটা চামচ নিয়েছি, আটিগুলো আমি এই চামচের সাহায্যে ফেলে দেব, তাহলে আর ঝামেলা থাকলো না। এইভাবে আমি প্রত্যেকটার আটিগুলো ছাড়িয়ে নেব, একদম পরিষ্কার হয়ে যাবে তাহলে।
এবার আমি এখান থেকে আর একটা পিস করব। এই যে এইভাবে কাটবো, একদম সহজ পদ্ধতি এটা। ডুমুর কেটে আমি হলুদ জলে রাখবো, তাহলে ডুমুর থেকে সব কষগুলো বেরিয়ে যাবে। এইভাবে কাটবো আর জলের মধ্যে দিয়ে দেবো হলুদ জলে। সব ডুমুরগুলো আমি পিস পিস করে কেটে নেব মাঝখানে এরকম, তারপরে আমি আটিগুলো ছাড়াবো। তো বন্ধুরা আপনারা এইভাবেও কাটতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আর আটিগুলো ফেলতে হবে না আলাদাভাবে। এই যে এইভাবে উপরে আমি যেভাবে নিলাম, ওতে কি হয় অপচয় হয় না, কারণ এটা বেশি মোটা হয় না তো, শুধু বীজগুলো ফেলে অনেকটা অংশ পাওয়া যায়, মানে ভেতরের অংশটা ভালো লাগে খেতে বেশি। ওই জন্য আমি আটিগুলো আলাদাভাবে ছাড়িয়ে নিয়েছি। আর আপনারা যদি না চান যে কষ ভরে যাবে, তাহলে এইভাবে আমার মতো করতে পারেন। এই যে একটা দেখিয়ে দিলাম, এইভাবে এইভাবে সাইড থেকে নিতে পারেন। কতটা হয়েছে দেখুন, অনেকটা হয়েছে। জায়গাটা একটু পরিষ্কার করে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদের। এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর ভালো করে ডুমুরগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে, তাহলে আর কালো হবে না হলুদ দেওয়ার জন্য। আপনারাও যখন সেদ্ধ বসাবেন একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে দেখবেন সেদ্ধর পরে আর কালো দেখাবে না, সুন্দর একটা কালার আসবে। এবার ডুমুরের জন্য কটা আলু কেটে নেব। আলুগুলো আমি খোসা উঠিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট পিস করব। এইভাবে বাকি আলুগুলো কেটে নেব। সব আলুগুলো কেটে নিলাম আমি, এই দেখুন। এবার ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা ডুমুরগুলো আমি সেদ্ধ করে নিলাম ভালো করে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। আমি এটা খালি হাতেই ধরলাম, সাঁড়াশি দিয়ে ধরিনি, কারণ শীতকাল, অতটা গরমও লাগছে না। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব ভালো করে। আলু ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নেব। এবার কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা দুটো। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর জিরে বাটা একসঙ্গে। ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, কেটে রাখা টমেটো। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, খুব বেশি দেবো না, অল্প করেই দিলাম। এবার জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো ভালো করে হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা ডুমুর দিয়ে দেব।
একটু ব্রকলি, একটু ব্রকলি।
ডুমুরগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো।
হ্যাঁ মা, আমাকে একটু জল দাও।
হ্যাঁ মা, ডুমুরগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু দিয়ে দেব। এবার ডুমুর আর আলু ভালো করে কষিয়ে নেব। আর এই ডুমুরটা এমনভাবে রান্না করব মাংস রেখে খেতে হবে, এত টেস্টি হয়। আর এটা বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো। আর এই ডুমুরে প্রচুর আয়রন থাকে, বাচ্চাদের খাওয়া তো খুবই উপকার। ভালো করে মাংসের মতো কষিয়ে নেব, তারপরে জল দেব। এবার আমি জল দিয়ে দেব।
কত সুন্দর দেখাচ্ছে। আর ডুমুরটা আমি যেভাবে সেদ্ধ করলাম, হলুদ দিয়েই সেদ্ধ করবেন, তাহলে কালারটা দেখবেন কালো হবে না, খুব সুন্দর একটা কালার থাকবে। কত সুন্দর লাগছে দেখতে। ঢাকা দিয়ে দেবো থালা দিয়ে। এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন ডুমুরটা কত সুন্দর গলে গেছে, এই যে। আর আলুগুলোও খুব ভালো করে গলে গেছে, এই যে। এবার আমি গরম মশলা দিয়েই নামিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দেব, তাহলে টেস্টটা ভালো আসবে। ও দারুণ লাগছে কিন্তু। দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলা। এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেল ডুমুরের তরকারি। দেখতে কিন্তু হেভি হয়েছে। হ্যাঁ, খাসির মাংসর মতো গন্ধ বেরিয়েছে। মাংস রেখে কিন্তু খেতে হবে এটা। দারুণ, কত সুন্দর লাগছে দেখুন। এবার একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ। এটা আমি শুধু খাচ্ছি, আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। আর মাংস রেখে এটা খেতে হবে, দারুণ লাগছে, অসাধারণ।
তা বন্ধুরা, ডুমুরের রেসিপিটা কিভাবে রান্না করলাম আপনারা তো দেখলেনই, আর আমি যেভাবে যেভাবে করেছি রান্নাটা আপনারাও সেইভাবে ফলো করে করবেন, দেখবেন অসাধারণ লাগে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতোই টাটা।